আরমান ভাই বিশাল এক সোফা নিয়ে হাজির হলেন দেখি। হ্যাঁ হ্যাঁ
বা এটা বিশাল সোফা না, এটা হচ্ছে খুব সুন্দর ডিজাইনের অনেক হেভি একটা সোফা, কমফোর্টেবল। এই যে দেখেন, আমি একবার ভালোভাবে দেখাই, দেখেন তোলা করতে পারতেছেন, এটা কি জানেন?
আচ্ছা, এই দেখেন, ওরে ভাই, ওরে ভাই দেখেন, হ্যাঁ জাম কাঠের ফ্রেম।
এর ভিত্তি কি জানেন? জাম কাঠের ফ্রেম দেওয়া, মোটা থেকে ফ্রেম, জাম কাঠের ফ্রেম।
ওকে, খুবই সুন্দর।
দেখতে দেখা যাচ্ছে মনে করেন যে বেশি একটা কাজ নাই, কিন্তু যে কাজ করা হয়েছে এই কাজ আপনাকে মানে কেউ দিতে পারবে না এইভাবে।
হুম, ছয় সিট ভাই, ছয় সিট।
ছয় সিটের
আচ্ছা হ্যাঁ, এবং ছয় সিট ছাড়াও কিন্তু ভাই দেখেন এখানে কিন্তু মোড়াও আছে। হ্যাঁ আচ্ছা, তার মানে দশ জন বসতে পারবে।
দূরে চারটে মোড়া থাকবে। হ্যাঁ, এই টেবিলের এই সোফার সাথে ফ্রি, একদম ফ্রি, সেগুন কাঠের টি টেবিল সম্পূর্ণ।
হ্যাঁ, সেগুন কাঠের টি টেবিল থাকবে বা সেন্টার টেবিল যেটাই বলেন।
হ্যাঁ, সেগুন কাঠের।
দেখেন কত সুন্দর এবং থিকনেস দেখেন ভিউয়ার্স কাঠের।
দেখেন কত সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন, দেখছেন এই যে কত সুন্দর।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা
এটা স্টোনে কাজ করে, এখানে ফোম, এখানে ফোম ব্যবহার করা। হ্যাঁ, super soft rubber foam, super soft rubber foam.
okay, বাহ, সুপার সফট রাবার ফোম। তো ভিউয়ার্স
কাজ নকশার কাজ কম থাকুক সমস্যা নেই, কিন্তু এটা হেভি করে বানানো হয়েছে, অনেক লং লাস্টিং।
হ্যাঁ হেভি করে বানানো হয়েছে, কারণ গর্জন কাঠের ফ্রেম, জাম কাঠের ফ্রেম, সরি ভিউয়ার্স, জাম কাঠের ফ্রেম।
গজর কাঠ না, জাম কাঠের ফ্রেম। হ্যাঁ, জাম কাঠের ফ্রেম।
তো ভিউয়ার্স এইরকম সুন্দর সুন্দর সোফাগুলো কিন্তু ধামাকা দামে পাচ্ছেন। ভাই কত দাম পড়বে?
এটার দাম থাকবে কফি টেবিল সহ, মানে ফ্রি, মানে যেহেতু দিছি ফ্রিতে, পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা। ভাই আমার যদি কফি টেবিল না লাগে কত কত?
না লাগলেও ঠিক আছে, অফার প্রাইসে সত্তর হাজার টাকা দিয়ে দেবো।
তাহলে সত্তর হাজার টাকা দিয়ে দিবেন। আচ্ছা, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই হচ্ছে যারা নিতে যাচ্ছেন স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন ভাইয়াদের সাথে।